আপনিও কি একজন ডিজিটাল মার্কেটার অথবা একজন বিজনেসম্যান, নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন? সবার প্রথমেই যেই বাধাটা পাবেন সেটি হচ্ছে কাস্টমারের বিশ্বাসযোগ্যতা। অতএব একজন কাস্টমার অনলাইনে যখন একটা জিনিস থেকে অর্ডার প্লেসমেন্ট করে, অবশ্যই সে দেখে ওইটাতে কাঙ্ক্ষিত ফলোয়ার্স আছে কিনা, ভালো মানের রিভিউ আছে কিনা। আমি যখন একটা ফেসবুক পেজে কোনো কিছু অর্ডার দিব, ডেফিনেটলি ওই ফেসবুক পেজের ফলোয়ার্স কতটুকু আছে এটা অবশ্যই আমি যাচাই করব। এবং এই ফলোয়ার্স না থাকলে মানুষ ভালো প্রোডাক্ট থাকলেও বিশ্বাস করতে চায় না এবং অর্ডার প্লেসমেন্ট করতে চায় না। সেই সকল সমস্যার সমাধান হিসেবেই আমাদের কাছে আছে SMM panel. আমরা জানি SMM panel মানেই হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্যানেল। অতএব যতগুলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্যানেল আছে বা প্ল্যাটফর্ম আছে, আমরা বলতে পারি Facebook, Instagram, YouTube, TikTok, Twitter, Pinterest, LinkedIn, এছাড়া আরও অনেক কিছু। অতএব যতগুলো সোশ্যাল মিডিয়া প্যানেল আছে বা প্ল্যাটফর্ম আছে, সবগুলোতে আপনি যদি লাইক ফলোয়ার সার্ভিসটা নিতে চান একটা প্যানেলের মাধ্যমে, একটা সার্ভারের মাধ্যমে, তাহলে ডেফিনেটলি এই SMM প্যানেলগুলো আপনি ব্যবহার করতে পারবেন। অনেকেই আবার আমাকে বলে যে social media marketing panel use করে কি ভালো কিনা। দেখুন, আপনি যখন ইনস্ট্যান্ট একটা সোশ্যাল মিডিয়াকে গ্রো করতে চাইবেন, তখন ডেফিনেটলি আপনাকে এই পেইড মেথডগুলো ব্যবহার করতে হবে। এবং এইখানে অনেক ভালো ভালো সার্ভিস আছে, আপনি যদি এগুলো অ্যাপ্লাই করেন তাহলে ডেফিনেটলি আপনার অ্যাকাউন্টের কোনো রকমের সমস্যা হবে না। সো আজকে ঠিক তেমন একটা প্যানেল সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে Shohozboost। দেখতেই পাচ্ছেন আমার সামনে ওয়েবসাইটটা ওপেন হয়ে আছে, এটা হচ্ছে Shohozboost.com। আমরা তাদের ওয়েবসাইটে চলে আসলাম। তাদের ওয়েবসাইটটা একদম মিনিমালিস্টভাবে ডিজাইন করা। এখানে লেখা আছে the best SMM panel in Bangladesh. এখানে তাদের একটা লগ ইন ইউজার প্যানেল আছে। আপনি চাইলে জিমেলের মাধ্যমে এখানে লগ ইন করতে পারবেন, গুগলের মাধ্যমে, অথবা ম্যানুয়ালি একটা পাসওয়ার্ড, একটা ইমেল দিয়েও চাইলে লগ ইন করতে পারবেন। নিচের দিকে আসলে এখানে আরও বেশ কিছু অপশন আছে। তাদের বর্তমানে এই প্যানেলে টোটাল অর্ডারের সংখ্যা কত, টোটাল ইউজার আছে কয়জন, টোটাল কয়টা অর্ডার কমপ্লিট করা হয়েছে, এই যে বিষয়গুলো আছে এগুলো এখানে দেখতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে তাদের দুইটা চ্যাটিং প্ল্যাটফর্ম আছে। একদম প্রথমেই দেখতে পাচ্ছেন ডান দিকে এই যে একটা হোয়াটসঅ্যাপ আইকন আছে। এই হোয়াটসঅ্যাপে যদি ক্লিক করা হয় তাহলে এই যে অ্যাডমিন আছে, এই প্যানেলের যিনি অ্যাডমিন আছে, সরাসরি তাদের কিন্তু হোয়াটসঅ্যাপে আমরা কমিউনিকেশন রাখতে পারবো। এটা আমাদের জন্য একটা ভালো বিষয়, যে কোনো বিপদ আপদে সরাসরি অ্যাডমিনের সাথে আমরা কথা বলতে পারছি। দ্বিতীয়ত হচ্ছে এআই বট। এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন আরেকটা চ্যাটিং অপশন দেওয়া আছে। আমরা এখানে ক্লিক করলে একটা এআই অ্যাসিস্ট্যান্ট এখানে দেওয়া আছে। আমরা যে কোনো ছোটোখাটো সমস্যা হলে বা কোনো কিছু জানতে আগ্রহী হলে আমরা কিন্তু এখানেও যোগাযোগ করতে পারবো। একজন এআই অ্যাসিস্ট্যান্ট আমাদেরকে 24 আওয়ার্স এখানে গাইড করবে যে কোনো বিষয় প্রয়োজন হলে। তো খুব চমৎকারভাবে প্যানেলটাকে সাজানো হয়েছে, ইউজার ফ্রেন্ডলি করা হয়েছে। তো প্রথমত আমাদের এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। যদি আপনার এখানে কোনো অ্যাকাউন্ট তৈরি করা না থাকে, আপনি এখানে সাইন আপ যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর একটা ইউজার নেম দিতে হবে, একটা ইমেল দিতে হবে, আপনার যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটাই কনফার্ম পাসওয়ার্ডে প্রেস করবেন এবং I am not a robot এই ক্যাপচাটা ফিল আপ করবেন। সাইন আপে প্রেস করলেই অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন বা সাইন আপ হয়ে যাবে। তা আমার যেহেতু প্রিভিয়াসলি এখানে একটা অ্যাকাউন্ট আছে, আমি জাস্ট অ্যাকাউন্টটা এখানে একটু লগ ইন করে নেই। তার জন্য ইউজার নেম, পাসওয়ার্ড এই দুইটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার সাইন ইন অপশনে প্রেস করলাম, তাহলে কিন্তু আমরা আমাদের এই ড্যাশবোর্ডে চলে এসেছি। আরেকটা মজার বিষয় হচ্ছে আমি পার্সোনালি এই প্যানেলটা মাঝে মধ্যে ব্যবহার করি, এই জন্য হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যালেন্স হিসেবে দেওয়া আছে $2.9, আমার প্রায় $3 কাছাকাছি কিন্তু এই প্যানেলে অ্যাড করা আছে। তারপর আপনাদেরকে নতুন করে আমি আবার পেমেন্ট অ্যাড করে দেখাবো যে কীভাবে অ্যাড করতে হবে A to Z বিষয়। তো আমি একটু ইন্টারফেসটা আপনাদেরকে একটু পরিচয় করিয়ে আমি দেখিয়ে দিতে চাই সবকিছু। এখানে বাম দিকে তাদের লোগোটা দেওয়া আছে সহজ বুস্টের। এখানে নিউ অর্ডার, বর্তমানে আমরা যে প্যানেলে আছি, ইন্টারফেসে আছি, এটাকে বলা হয় নিউ অর্ডার ইন্টারফেস। এরপর রয়েছে সার্ভিসেস, কি কি সার্ভিস তাদের এখানে অ্যাভেলেবেল আছে আপনি যদি জানতে চান এই সার্ভিসেস অপশনে ক্লিক করলে বিস্তারিত দেখতে পারবেন। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে ইউটিউব, ফেসবুক, টিকটক, তারা যে যে প্ল্যাটফর্ম নিয়ে কাজ করে সবগুলো এখানে লোগো আকারে দেওয়া আছে ক্যাটাগরি ওয়াইজ। অর্ডার, আপনি যখন অর্ডার প্লেসমেন্ট করবেন সেই অর্ডারটা আপনি প্রোগ্রেসে আছে, কমপ্লিট হয়েছে নাকি রিভিউতে আছে, এগুলো আপনি এখান থেকে স্ট্যাটাসটা দেখতে পারবেন। রিফান্ড, আপনি যদি রিফান্ড নিতে চান কোনো পেমেন্ট, তখন হচ্ছে আপনি রিফান্ডে প্রেস করে সেটা নিতে পারবেন। চাইল্ড প্যানেল, আপনারা যারা SMM প্যানেলের বিজনেস করতে চাচ্ছেন চাইল্ড প্যানেল হিসেবে, তখন আপনি এই প্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন, ওনারা কিন্তু চাইল্ড প্যানেলও প্রোভাইড করে থাকে। অ্যাড ফান্ড, আপনি হচ্ছে যখন ডলার অ্যাড করতে চাইবেন ফান্ডিং হিসেবে, তখন আপনাকে এই অ্যাড ফান্ড বাটন থেকে ডলার বা টাকা ফান্ড অ্যাড করতে হবে আমাদের এইখানে। যেমন এখানে দেখতে পাচ্ছি 2.90, মানে প্রায় $3 আমার এখানে অ্যাড করা আছে। আমি এই বাটনে ক্লিক করে ডলারটা বেসিক্যালি অ্যাড করেছিলাম। টিকিট, যখন আপনার কোনো সাপোর্টের প্রয়োজন হবে, হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ না করেন তাহলে এই টিকিটে প্রেস করে একটা টিকিট সাপোর্ট আপনার নিতে হবে। আপডেট, যে কোনো আপডেট যদি আসে সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। অর্ডারগুলো এখান থেকে দেখতে পারবেন, আপনি তাদের API চাইলে ব্যবহার করতে পারবেন, তাদের টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে বা রেফারিং করে আপনি এখান থেকে অ্যাফিলিয়েটের মাধ্যমে চাইলে একটা ছোটোখাটো আর্নিং করতে পারবেন SMM প্যানেলের মাধ্যমে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কারেন্সি, এখানে BDT এবং USD দুইটা কারেন্সি আছে। আমার বর্তমানে USDT-তে আছে, আপনি চাইলে এটাকে BDT-তেও কনভার্ট করতে পারেন। এটা হচ্ছে আমার ইউজার নেম এখানে দেওয়া আছে, এই প্যানেলে টোটাল কয়টা অর্ডার হয়েছে সেটা এখানে দেওয়া আছে এবং আমার ব্যালেন্সটা এখানে দেওয়া আছে। এই হচ্ছে কমপ্লিট ইন্টারফেসটা আমরা এখানে দেখতে পেলাম। আশা করছি আমাদের ইন্টারফেসটা আমরা ক্লিয়ার হয়েছি। তো সবার প্রথমেই আমরা হচ্ছে এখানে আগে ফান্ডিংটা অ্যাড করে আপনাদেরকে দেখাই। যদিও আমার অ্যাকাউন্টে ডলার আছে, তারপর আপনাদেরকে আরেকবার আমি দেখাবো। তার জন্য আমরা এখানে ক্লিক করব অ্যাড ফান্ড নামে যে বাটনটা আছে এখানে।
তো আমি এখানে অ্যাড ফান্ডে প্রেস করলাম। এখানে একটা মজার বিষয় আছে তাদের, যেমন auto payment dollar rate, Google rate. বর্তমানে গুগলে যে ডলার রেটটা চলছে সে অনুযায়ী কিন্তু আমাদের পেমেন্ট দিতে হবে। অনেক প্যানেলে কিন্তু আছে যে 130 টাকা ডলার রেট বা 128 টাকা ডলার রেট বা 135 টাকা ডলার একটা ফিক্সড বলে দেয়, এবং প্রতি ডলারে কিন্তু তারা 8 থেকে 10 টাকা প্রফিট করে, অনেক প্যানেলে আমি দেখেছি। কিন্তু তাদের ভালো বিষয়টা হচ্ছে বর্তমানে গুগলে যত টাকা ডলার রেট হবে সেম ডলার রেটটা তারা নিচ্ছে। যদি গুগলে 105 টাকা হয় তাহলে তারা 105 টাকাই নিবে। গুগলে যদি অফিসিয়ালি ইউএস ডলার 122 টাকা হয় তাহলে 122 টাকাই তারা নিবে। আর মিনিমাম 20 সেন্ট এখানে অ্যাড করা যাবে। দেখুন, অন্যান্য বিভিন্ন SMM প্যানেলে কিন্তু আমরা দেখেছি মিনিমাম 50 সেন্ট বা $1 স্পেন্ড করতে হবে, এরকম করা যায় না। কিন্তু এখানে মিনিমাম 20 সেন্টও আমরা চাইলে অ্যাড করতে পারবো। তো আমি মিনিমামটাই আপনাদেরকে একটু অ্যাড করে দেখাবো। তার জন্য আমি হচ্ছে এখানে লিখবো অ্যামাউন্ট ইউএসডি, মানে আমি কত ইউএসডি ডলারে অ্যাড করতে চাচ্ছি সেটা আমি এখানে লিখবো। তো 0.20 লিখে দিলাম। 0.20-তে বর্তমান গুগলের ডলার রেট অনুযায়ী আমাকে পে করতে হবে 24 টাকা 44 পয়সা, সেটা আর কি এখানে বলা হয়েছে। সো আমি এবার পে বাটনে প্রেস করছি। এখানে পে বাটনে প্রেস করার পর এখানে দেওয়া আছে বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, বিকাশ মার্চেন্ট এবং রকেট পার্সোনাল, অনেকগুলো এখানে অপশন দেওয়া আছে। মোবাইল ব্যাংকিং, আমি যদি আবার এখান থেকে গ্লোবালে প্রেস করি তাহলে বাইন্যান্স পাবো, যাদের বাইন্যান্স আছে বাইন্যান্সেও কিন্তু চাইলে পেমেন্ট করতে পারবেন। তো আমি যে কাজটা করব, বিকাশ মার্চেন্টের মাধ্যমে আমি এখানে পেমেন্ট করব, যেটা অটোমেটিক পেমেন্ট গেটওয়ে, এটা 100% সিকিউর। আপনি চাইলে কিন্তু বিকাশ পার্সোনালেও পেমেন্ট করতে পারবেন। এখানে যদি বিকাশ পার্সোনালে ক্লিক করি, এই যে তাদের নাম্বারটা আছে, এই নাম্বারটা কপি করবেন, বিকাশ অ্যাপসে যাবেন, সেন্ড মানি করবেন, কত টাকা, 25 টাকা, এবং যে ট্রানজেকশন আইডি নাম্বারটা আছে সেটা কিন্তু আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে ভেরিফাইতে প্রেস করলেই অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। এটা হচ্ছে ম্যানুয়াল মেথড বা বিকাশ পার্সোনাল, আর এটা হচ্ছে বিকাশ মার্চেন্ট লাইভ, মানে অটোমেটিক যে পেমেন্ট গেটওয়েটা থাকে সেইটা। আমি হচ্ছে অটোমেটিক গেটওয়ের মাধ্যমে চাইছি পেমেন্ট করতে। তো আমি এখানে আসলাম, your bKash account number, আমরা এখানে আমাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে ওইটা জাস্ট আমরা এখানে টাইপিং করে দিব। ওকে, আমাদের নাম্বারটা আমি এখানে শেয়ার করলাম। এবার আমাদের এই নম্বরে একটা কোড আসবে, ভেরিফিকেশন কোড আর কি, 6 ডিজিটের, সেটা আমরা এখানে বসিয়ে দিব। ওকে, কোডটা বসিয়ে দিলাম। এবার জাস্ট আমাদের পিন নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। দিয়ে কনফার্মে প্রেস করলেই আমাদের বিকাশ নম্বর থেকে কিন্তু যত টাকা হয়, 24 টাকা 44 পয়সা অথবা 25 টাকা, ওই অ্যামাউন্টটা কিন্তু অটোমেটিক পেমেন্টটা কেটে নেবে আর আমাদের পেমেন্টটা এখানে অ্যাড হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছি আমাদের এখানে কিন্তু সাকসেসফুল চলে এসেছে, সাকসেসফুল পেমেন্ট। আমাদের আগে ছিল $2.90, খেয়াল করলে দেখেন $3.10 এখন আমার অ্যাকাউন্টে আছে। আমি 20 সেন্ট এখানে অ্যাড করে দেখালাম, আপনারা 20 সেন্ট, 30 সেন্ট, 50 সেন্ট, $1, $5, $10 নিজেদের মতো করে চাইলে অ্যাড করতে পারবেন। এইবার চলেন কোনো না কোনো একটা অর্ডার দিয়ে দেখি যে আদৌ এটা কাজ করে কিনা। যেমন আমি ধরেন ইউটিউবে একটা সাবস্ক্রাইবার গ্রো করতে চাই, তখন আমি কি করব, এই প্যানেলে আসতে পারি, এখানে ইউটিউব বাটনে আমরা প্রেস করব।
আসার পর এখান থেকে আপনি ইউটিউবের বিভিন্ন সাবস্ক্রাইবার, বিভিন্ন সার্ভিস এখানে পেয়ে যাবেন। ইউটিউব ভিউ সার্ভিস আছে, সাবস্ক্রাইবার আছে। তা আমরা যেহেতু বাংলাদেশে আছি, আপনি যদি বাংলাদেশি ফলোয়ার নেন, বাংলাদেশি সাবস্ক্রাইবার নেন, তাহলে কিন্তু এটা অনেক ভালো হবে। কিন্তু আপনি যদি বিদেশি ফলোয়ারগুলো নেন, এটা আপনার আমি রিকমেন্ডেড করবো না কখনো। যেহেতু বাংলাদেশে আছেন, বাংলাদেশি মানুষ, আমরা চাইলে বাংলাদেশি সাবস্ক্রাইবার বা বাংলাদেশি ফলোয়ার ইউজ করতে পারি, এটা আমাদের জন্য ভালো হবে। তো আমি এখানে দেখেন ইউটিউব বাংলাদেশি, এই যে একটা প্ল্যাটফর্ম আছে, আমি এটার মধ্যে প্রেস করছি। এখন এইটার আন্ডারে যতগুলো ক্যাটাগরি আছে সব আমরা এখানে দেখতে পারবো। এই যে এখানে দেওয়া আছে YouTube Bangladeshi real subscriber, real watch time, অতএব আমরা এখানে রিয়েল সব কিছু সাবস্ক্রাইবারও পাচ্ছি, আবার ওয়াচ টাইমও পাচ্ছি নিজেদের মতো করে। তা আমি হচ্ছে ফেসবুক সার্ভিসটা আপনাদেরকে নিয়ে একটু দেখাবো। একটা প্রোফাইলে আমি কিছু ফলোয়ার্স নিতে চাচ্ছি, তো আমি এখানে ফেসবুকের যে আইকনটা আছে এখানে প্রেস করব, ক্যাটাগরি বাটনে ক্লিক করব। যেমন এই যে Facebook Bangladeshi service, Facebook Bangladeshi follower, এই বাংলাদেশি ফলোয়ারগুলো ভালো হয়, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড যেগুলো আছে বা বট কোয়ালিটি যেগুলো আছে সেগুলো আমি রিকমেন্ডেড করি না, সেগুলো নেওয়ার প্রয়োজন নাই। তা আমি হচ্ছে ফেসবুক বাংলাদেশি সার্ভিস এই যে ক্যাটাগরিটা আছে এটার উপর মধ্যে একটা সিলেকশন করব। এবার এইটার আন্ডারে যতগুলো সার্ভিস আছে সব আমরা এখানে দেখতে পারবো, এবং সবগুলোর পাশে কিন্তু যে প্রাইস দেওয়া আছে, কোনটা কত এখানে দেওয়া আছে। তা আমি হচ্ছে ফেসবুক প্রোফাইল ফলোটা নিতে চাচ্ছি, মানে প্রোফাইলে ফলোয়ার নিব। এই যে এটা দেখেন, Bangladeshi Facebook page or profile follower, মানে এখানে শুধু ফলোয়ার সার্ভিসটা পাবেন এবং এটা পেজও হতে পারে, প্রোফাইলও হতে পারে। তো আমি এটাই নিতে চাচ্ছি, শুধু প্রোফাইল ফলোটা। ওকে, অবশ্যই ডেসক্রিপশনটা পড়ে নেবেন যখন অর্ডার প্লেসমেন্ট করবেন। অবশ্যই ডেসক্রিপশনে কি পড়বেন, স্টার্ট টাইম কত। দেখেন স্টার্ট টাইম কত দেওয়া, 6 ঘন্টা থেকে 24 ঘন্টা। মানে আমি যদি এখন অর্ডার প্লেসমেন্ট করি, 6 ঘন্টা থেকে 24 ঘন্টা সময় লাগবে এটা স্টার্ট হতে। যেমন আমি যদি আজকে অর্ডার দিই, আগামীকাল এই টাইমে হয়তো এটা অর্ডারটা শুরু হবে, অথবা আরও আগেও শুরু হতে পারে। মিনিমাম 6 ঘন্টা সময় লাগবে, সর্বোচ্চ 24 ঘন্টা লাগতে পারে। আর কমপ্লিট হতে 2 থেকে 3 দিন লাগতে পারে। আর রিফিল 30 ডেজ, মানে 30 দিনের মধ্যে যদি ফলোয়ার্স কমে যায় বা ড্রপ হয়, এই প্যানেল থেকে কিন্তু আমি এটার আবার রিফিল পেয়ে যাবো, আমি যদি তাদের সাথে যোগাযোগ করি তাহলে। এই ডেসক্রিপশনটা অবশ্যই পড়ে নেবেন, কোনো সমস্যা হলে অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। তা আমি যে কাজটা করব, আমি এই লিঙ্কটি একটু কপি করি। আমি এই প্রোফাইলে হচ্ছে 1000 প্রোফাইল ফলো নিতে চাচ্ছি, তো লিঙ্কটা কপি করব, এখানে জাস্ট বসিয়ে দিলাম। কোয়ান্টিটি কত অর্ডার প্লেসমেন্ট করব, এখানে মিনিমাম 1000 দেওয়া যাবে, তো আমি 1000-ই নিব। মিনিমাম কোয়ান্টিটি 1000 দিয়ে দিলাম। 1000-এ মাত্র কত টাকা হয়, $1.03 আসে মাত্র। $1.03 বাংলাদেশি টাকায় 125 টাকার মতো। তো মাত্র 125 টাকায় আমি কিন্তু 100% বাংলাদেশি ফেসবুক প্রোফাইল ফলো অথবা পেজ ফলো পেয়ে যাচ্ছি, এবং এটা 100% বাংলাদেশি, এতে নিঃসন্দেহে কোনো রকমের সমস্যা হবে না, আপনি ইজিলি এটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সাবমিট বাটনে প্রেস করে দিলাম।
ওকে, সাবমিটে প্রেস করার সাথে সাথে কিন্তু অর্ডারটা প্লেসমেন্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন আছে $2.06। আমার এখানে কিন্তু $3-এর উপরে ছিল, $3.10-এর মতো ছিল। তো এই যে আমি একটা অর্ডার প্লেসমেন্ট করলাম, এই অর্ডারটা কমপ্লিট হয়েছে কিনা বা বর্তমানে কোন অবস্থায় আছে এটা যদি আমি চেকিং করতে চাই, আমাকে যেতে হবে অর্ডার সেকশনে। তো আমি একটু অর্ডার সেকশনে ক্লিক করি। এবার এখানে যদি খেয়াল করে দেখেন, প্রিভিয়াসলি আমি যতগুলো অর্ডার দিয়েছিলাম সবগুলো আমার এখানে দেখা যাচ্ছে। আর এই যে এটা ছিল বর্তমান অর্ডারটা আর কি। এটা এই যে Bangladeshi Facebook page like plus followers, quantity ছিল 1000, চার্জ হচ্ছে এটার $1.03। এটা হচ্ছে আমরা এখন অর্ডার প্লেসমেন্ট করেছি, যে টাইমটা এখানে দেওয়া আছে 6 ঘন্টা থেকে সর্বোচ্চ 24 ঘন্টা পর এটা স্টার্ট হবে, স্টার্ট কাউন্ট হবে। আর এখানে দেওয়া আছে সব কিছু। আর স্ট্যাটাস বর্তমানে কি দেওয়া, প্রসেসিং। প্রসেসিং থেকে যখন অ্যাক্টিভ বা কমপ্লিটেড দেখাবে তখন বুঝবেন হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। আর যদি কোনো রকম ইস্যু হয় আমি ডেফিনেটলি এই যে হোয়াটসঅ্যাপে ক্লিক করে অ্যাডমিনের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবো, অথবা যে এআই অ্যাসিস্ট্যান্ট আছে এখানেও যে কোনো ছোটোখাটো প্রবলেম হলে আমরা এখানে কমিউনিকেশনটা রাখতে পারবো। তো আমি এখানে একটা প্লেসমেন্ট করে দেখালাম। আপনারা এখানে বিভিন্নভাবে যে ফলোয়ার সার্ভিসগুলো আছে, সাবস্ক্রাইবার সার্ভিসগুলো আছে, ভিউ সার্ভিসগুলো আছে, যেগুলো আপনাদের প্রয়োজন সেগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর তাদের সার্ভিস কোয়ালিটি মোটামুটি ভালো, আপনারা কথা বলে নেবেন অবশ্যই। যেহেতু এটা একটি স্পন্সার্ড ভিডিও ছিল, আমি সম্পূর্ণভাবে রিপ্রেজেন্ট করেছি তাদের ওয়েবসাইটটাকে এবং নিজেও যেহেতু আমি এটা ব্যবহার করেছি তা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যে কোনো অর্ডার প্লেসমেন্ট করার আগে হোক বা পরে অবশ্যই অ্যাডমিনের সাথে যোগাযোগ রাখবেন, কমিউনিকেশন রাখবেন যে কোনো সমস্যায়। আশা করছি অ্যাডমিন আপনাদেরকে খুব সুন্দর মতো সলিউশন দিয়ে দিবে কোনো প্রবলেম হলে। তো এই হচ্ছে আমাদের আজকের SMM প্যানেলটা ছিল। আশা করছি সবাই ব্যবহার করবেন। আসলে কি আমাদের লাইফে অনেক প্যানেল আছে, অনেক সময় অনেক প্যানেল আপনাদেরকে আমি দেখাই, তো সবগুলোই ব্যবহার করে করে দেখা উচিত যে কোনটা ভালো সার্ভিস দেয়, কোনটার প্রাইসিংটা একটু কম, কোনটার কোয়ালিটি ভালো। আপনি যদি ইউজ করে করে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই জন্য অবশ্যই রিকমেন্ডেড করবো ইউজ করে করে ট্রাই করেন, দেখেন যেটা ভালো মনে করেন ইন ফিউচার সেটাই কন্টিনিউ করতে থাকেন। তো তাদের প্যানেলটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না। তো এই হচ্ছে আমাদের আজকের সম্পূর্ণ ক্লাস। আশা করছি সবাই ক্লিয়ার হয়েছেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফিজ।